আমরা অনেকেই বুঝে বা না বুঝে জিম করতে গিয়ে বা বডি বিল্ডিং করতে গিয়ে স্টেরয়েড নিয়ে কিন্তু আমাদের যৌন স্বাস্থ্য এবং হৃদযন্ত্রের স্বাস্থ্য মানে হার্ট হেলথকে কিন্তু অনেক ক্ষতি করি। একটু ব্যাপারটা ডিটেল আমরা একটু বুঝে দেখি যে কিভাবে কি হয়। আমরা অনেকেই জিম করি এবং খুব তাড়াতাড়ি আমাদের বডি বিল্ড করতে চাই এবং মাসেল বিল্ডিং করতে চাই। এতে করে দেখা যাচ্ছে যে অনেকেই অ্যানাবলিক স্টেরয়েড নেয়। তো এই অ্যানাবলিক স্টেরয়েডটা কী ডোজে নিচ্ছে বা কেন নিচ্ছে বা তা আদৌ সে নেওয়ার জন্য ইন্ডিকেটেড কিনা সেগুলো একেবারেই যাচাই করে না। এই অ্যানাবলিক স্টেরয়েডগুলো যদি নেয় তাহলে দেখা যাচ্ছে কি কি হতে পারে। অ্যানাবলিক স্টেরয়েড কিন্তু আমাদের ব্লাড প্রেশারকে বাড়িয়ে দেয়। তো ব্লাড প্রেশারকে বাড়ালে আমরা জানি যে হার্টের একটা চেম্বার আছে, সেখানে হাইপারট্রফি হয় বা চেম্বারটা বড় হয়ে যায়। এটা গেল একটা। 2 নাম্বার হচ্ছে অ্যানাবলিক স্টেরয়েড যদি আমাদের শরীরে বেশি প্রবেশ করে তাহলে দেখা যাচ্ছে যে আমাদের হাইপোগোনাডিজম হওয়ার সম্ভাবনা থাকে এবং হাইপার প্রোল্যাক্টিনেমিয়া হয়। হাইপোগোনাডিজম কি একটু বুঝে দেখি। এতে করে দেখা যায় যে আমাদের যে যৌন অঙ্গগুলো আছে বা টেস্টিস আছে, যেখান থেকে স্পার্ম প্রোডাকশন হয় কিংবা টেস্টোস্টেরন প্রোডাকশন হয়, সেগুলি কিন্তু আস্তে আস্তে শ্রিঙ্ক করে যায় বা ছোট হয়ে যায় এবং প্রোল্যাকটিন যে হরমোনটা আছে ছেলেদের ক্ষেত্রে সেটা বেড়ে গিয়ে গাইনোকোমেশিয়া বা ব্রেস্ট বড় হয়ে যেতে পারে ছেলেদের ক্ষেত্রে, আর মেয়েদের ক্ষেত্রে কিন্তু এটা ইনফার্টিলিটি ডেভেলপ করতে পারে। এছাড়াও দেখা যায় এতে করে আমাদের ইমিউনিটি যেটা আছে সেটা কমে যায়। আবার ছেলেদের অনেক সময় দেখা যাচ্ছে যে এস্ট্রোজেন হরমোনটা বেড়ে যায়। এই সবগুলোই কিন্তু আমাদের ইরেকটাইল ডিসফাংশনের কারণ এবং যৌন স্বাস্থ্যের জন্য ক্ষতি। আরও কি হতে পারে, আমাদের পেনিসের যে ব্লাড ভেসেল আছে বা রক্তনালী আছে সেখানে এক ধরনের লেয়ার থাকে, এন্ডোথেলিয়াম। এই এন্ডোথেলিয়ামটার মেইন শক্তি হচ্ছে নাইট্রিক অক্সাইড। কর্টিসল বা অ্যানাবলিক স্টেরয়েডগুলো কি করে, আমাদের এই নাইট্রিক অক্সাইডের রিডাকশন করে বা নাইট্রিক অক্সাইডের পরিমাণকে কমিয়ে দেয়। তো সুতরাং রক্ত চলাচল কমে যায় এবং ইরেকটাইল ডিসফাংশন হয়। আর কি হয়, ন্যাচারাল যে টেস্টোস্টেরনের ক্ষমতাটা আছে প্রোডাকশনে সেটাকে কিন্তু অ্যানাবলিক স্টেরয়েডগুলো একেবারে নষ্ট করে দেয় বা ধ্বংস করে দেয়। এতগুলো ক্ষতি। এছাড়াও দেখা যায় অ্যাথেরোস্ক্লেরোটিক প্লেক তৈরি করতে পারে, যেটা হার্টের জন্য এবং ইরেকশনের জন্য দুটোর জন্যই খুব খারাপ। আমরা এই ধরনের বডি বিল্ডিং করতে গিয়ে একেবারে স্টেরয়েডের ইউজ না করাটাই বেটার, স্পেশালি অ্যানাবলিক স্টেরয়েড। আর যদি করতেও হয় সেটা অবশ্যই সেটা এক্সপার্ট কিংবা ডক্টরের সাজেশন নিয়ে তার জন্য ইন্ডিকেটেড কিনা সেভাবে আমাদের আগানো উচিত।